ভোলায় বাস শ্রমিকদের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশা চালকদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে সাংবাদিক সহ উভয় পক্ষের অর্ধশতাধিক ব্যক্তি আহত হয়েছেন। এ সময় পাঁচটি অটোরিকশা ও দুটি বাসে আগুন দেওয়া হয়েছে। মঙ্গলবার সন্ধে সাড়ে সাতটার দিকে ভোলার বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস টার্মিনালে এ সংঘর্ষ হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও civil defence, police, coast guard, নৌবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষের ঘটনায় বাস শ্রমিক ও অটোরিকশা চালকরা একে অপরকে দায়ী করে পাল্টাপাল্টি অভিযোগ করেছেন। বাস মালিক সমিতির যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির সেলিম বলেন, পৌরসভার নির্দেশ অনুযায়ী অটোরিকশা মালিকদের আমরা বাসস্ট্যান্ড থেকে অটোরিকশা সরিয়ে নিতে বলেছে। এ কারণে তারা উত্তেজিত হয়ে আমাদের উপর হামলা চালিয়ে বাসে আগুন দেয়। এর সঙ্গে জড়িতদের গ্রেপ্তার ও বিচার না করা পর্যন্ত জেলা অভ্যন্তরীণ রুটে সব বাস চলাচল বন্ধ রাখার ঘোষণা দেন তিনি। অটোরিকশা ও হালকা যান শ্রমিক সমিতির সভাপতি মাকসুদুর রহমান বলেন, উচ্ছেদের কোনো নোটিশ না দিয়ে বাস শ্রমিকরা আমাদের উপর হামলা করেছে, অটোরিকশায় আগুন দিয়েছে। তাদের হামলায় পনেরো অটোরিকশা চালক আহত হয়েছেন। এদের মধ্যে ছয়জন ভোলা সদর হাসপাতাল ও একজন বরিশাল হাসপাতালে চিকিৎসাধীন। ভোলার অতিরিক্ত পুলিশ সুপার রিপন কুমার সরকার বলেন, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। কতজন আহত হয়েছেন আমরা এখনও নিরূপণ করতে পারিনি, তালিকা হচ্ছে। Nahar Nishi, C N Bangla, desk report.